দেখেন ভাইয়া, সামনা খুব সুডা, অনেক খুব ফ্রেশ কন্ডিশনে আছে, দেখছেন অসাধারণ ফ্রেশ, টায়ারগুলি খুব ফ্রেশ কন্ডিশনে আছে, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
আজকের ভিডিওতে কিনে আসছেন ভাই?
ভাই আমি একটা টয়োটা একুয়া নিয়ে আসছি, হাইব্রিড ইউনিট। গাড়িটা অসাধারণ ফ্রেশ ভাইয়া, দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন ভাইয়া। গাড়িটা গাড়িটা আপনি যারা লিটারে আপনার আঠারো উনিশ প্লাস পা চেতে চান তাহলে এটা নিতে পারবেন স্কুল ডিউটির জন্য। দেখেন ভাইয়া সামনা খুব সুডা, অনেক খুব ফ্রেশ কন্ডিশনে আছে, দেখছেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাইয়া, খুবই ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি। আমি ইঞ্জিন রুমটা একটু খুলে দেখাই,
গ্লাসটা তুলে দেন ভাই, গ্লাসটা।
অসাধারণ ফ্রেশ একটা গাড়ি ভাইয়া। এই দেখেন
সিসি হচ্ছে পনেরোশো ভাই, এবং লিটারে ভালো মাইলেজ পাবেন এই গাড়িতে।
সিসি পনেরোশো ভাইয়া, একবারে আঠারো উনিশ পাবে ভাইয়া। আপনি এই সেটটা একটু দেখেন, দেখলে আপনি বুঝতে পারবেন অসাধারণ ফ্রেশ, টায়ারগুলি খুব ফ্রেশ কন্ডিশনে আছে,
ওকে,
দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
এটা হচ্ছে বারোর মডেল ভাই,
জি বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন ভাইয়া, একবারে কমে বলে দিব।
প্রাইসটা কমে বলে দিবেন। খুব কিউট গাড়ি।
হ্যাঁ এটা ছোটোর ভিতরে খুব ভালো গাড়ি ভাইয়া, দেখেন।
এটা হচ্ছে পিছনের চ্যাসিস,
হুম পিছনে চ্যাসিস দেখছেন, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
ব্যাকলাইটগুলো অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল আছে ভাইয়া ব্যাকলাইটগুলি। আপনি এই যে রাইট সাইডটা একটু দেখেন,
এটা হচ্ছে ডান পাশের ডোর,
হুম এই যে সাইডটা একটু দেখেন, পুশ স্টার্টের গাড়ি কিন্তু এটা।
পঁচিশটার বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে, এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
হুম হ্যাঁ চারটা টায়ারই ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া।
সিসি হচ্ছে পনেরোশো, বারোর মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন।
সিসি পনেরোশো ভাইয়া, আঠারোতে রেজিস্ট্রেশন ভাইয়া।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা এগারো লক্ষ আশি হাজার টাকা ভাইয়া, আস্কিন প্রাইস, আসলে অনার করা যাবে।
এটা আস্কিং প্রাইস। আপনার mobile number?
Zero one eight one eight nine two six zero five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।